পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন দুই হাজার পঁচিশের একটি গণিত প্রশ্ন নিয়ে উপস্থিত হয়েছি। এই প্রশ্নটিতে নওগাঁ জেলায় পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে আজ। তো সে তেমন একটি প্রশ্ন তোমাদেরকে দেখানো দেখাবার জন্য এনেছি এই কারণে, এই প্রশ্নটির অনুকরণেই কিন্তু তোমার জেলা উপজেলায় পরীক্ষা অনুষ্ঠিত হবে, অর্থাৎ তোমার বিদ্যালয়েও পরীক্ষা অনুষ্ঠিত হবে এই একই মান বন্টনে। সুতরাং এই প্রশ্নটি দেখলে তোমরা একটা ভালো ধারণা পেয়ে যাবে আশা করি। আর এই প্রশ্নটির অনুকরণে তোমরা যদি অনুশীলন করো তাহলেও তোমরা ভালো একটি সাজেশন কমপ্লিট করবে, এটা বলা যায়। সুতরাং এই প্রশ্নটি সুন্দরভাবে লক্ষ্য করো যে কিভাবে কোথায় কোন মান বন্টন এবং কিভাবে কি করা হয়েছে, কোন প্রশ্ন কোথায় সেট করা হয়েছে। সে কারণে কিন্তু আমি যতটুকু সম্ভব প্রশ্নের সমাধানগুলো দেওয়ার চেষ্টা করব। যেহেতু ইনস্ট্যান্ট প্রশ্নটি আমি এই মুহূর্তে সামনে পেয়েছি, সে কারণে আমার পূর্ব প্রিপারেশন না থাকার কারণে হয়তো সব প্রশ্নের সমাধান দিতে নাও পারতে পারি, তো চেষ্টা করব। তা প্রথমেই দেখো, বিশটি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখার জন্য। এক্ষেত্রে প্রত্যেকটা প্রশ্নের কিভাবে লিখতে হবে, এক নং প্রশ্নের উত্তর দিয়ে নিচে আবার এক নম্বর দিয়ে সঠিক উত্তর যদি মনে করো এক নিচের কোনটি অপ্রকৃত ভগ্নাংশ, এক্ষেত্রে অপ্রকৃত হলো গ নম্বর পাঁচ, তিনের পাঁচ। তো এখানে আমরা লিখবো কিরকম, এক নম্বর দিয়ে গ নম্বর দিয়ে তিনের পাঁচ লিখে দেবো, আর কিছু দেখার দরকার নেই। দুই নম্বর প্রশ্নটি দেখো, দুই সমস্ত পাঁচের তিন কোন ধরনের ভগ্নাংশ, এটা হলো মিশ্র ভগ্নাংশ গ নম্বর। তারপর তিন নম্বর, নয়ের এক গুণ তিন কত, এটা যদি নয়ের সাথে তিন কাটাকাটি করি তাহলে নিচে আসে তিন, তিন তিন তিনে নয়, তিনের এক, তা তিনের এক হলো শেষেরটা, একবারে ঘ নম্বর তিনের এক। চার নম্বরে দেখো নয়ের পাঁচের বিপরীত ভগ্নাংশ কত, অর্থাৎ উল্টিয়ে গেলে উল্টিয়ে যদি যায় তাহলে পাঁচ নিচে আসবে নয় উপরে যাবে, তাহলে সেটা কোনটা হচ্ছে ক নম্বর, পাঁচ নিচে নয় উপরে ক নম্বর। আর নয়ের পাঁচ লিটার দুধ, পাঁচ নম্বর প্রশ্নটি, নয়ের পাঁচ লিটার দুধ পাঁচ জনের মধ্যে সমান ভাগে ভাগ করে দিলে প্রত্যেকে কত লিটার দুধ পাবে? তো নয়ের পাঁচ ভাগ পাঁচ, এটা যদি আমরা করি তাহলে এটা যদি করা হয় তারপরে গুণ দিয়ে পাঁচ উপরে থাকে নিচে পাঁচ চলে আসে, গুণ গুণ দেওয়ার পরে নিচে পাঁচ পাঁচ কাটা যায়, তাহলে নয়ের এক হবে। এখানে দেখো নয়ের এক কই গ নম্বরে নয়ের এক লিটার হবে, প্রত্যেকদিন নয়ের এক লিটার হবে। তারপর দেখো পাঁচ ভাগ, এটা যদি আমি করে দেখাতে পারতাম তাহলে অনেক ভালো হতো, তো সেটা সম্ভব নয়, একটু ব্যস্ততার কারণে সেটা সম্ভব হচ্ছে না। পাঁচ ভাগ দুইয়ের দশ কত, এটা তাহলে আমরা কিভাবে করব, পাঁচ এর পাঁচ গুণ উল্টিয়ে দেবো, ভগ্নাংশটাকে উল্টিয়ে নিচে দশ দেবো উপরে দুই দেবো, তাহলে দেখো পাঁচ গুণ পাঁচের সাথে দশের কাটাকাটি হলে পাঁচ দুগুণে দশ, দুই দুই কাটাকাটি হলে এক হবে, তাহলে গ নম্বর এটা হবে গ এক। সাত নম্বরে দেখো পঁচিশ দশমিক তিন চার ছয় সংখ্যাটিতে চারের স্থানীয় মান কত, চারের দশমিকের পর কত ঘর আছে, একক দশক, তাহলে দশমাংশ শতাংশ। দশমিকের পর কিন্তু প্রথমটা হয় দশমাংশ, পরেরটা হয় সহস্রাংশ, শতাংশ। সেক্ষেত্রে গ নম্বর উত্তর হবে। চারের মান হলো চার শতাংশ। আট নম্বরে কতটি শূন্য দশমিক শূন্য এক দ্বারা শূন্য দশমিক এক নয় গঠন করা যায়? তাহলে এটা ভাগ করতে হবে, ভাগ করলে দেখো হবে গিয়ে উনিশ, তাহলে কত উনিশটি, গ নম্বর। নয় নম্বরে শূন্য দশমিক শূন্য দুই এক গুণ একশো কত? তাহলে একশো দুইটা শূন্য যেহেতু আছে, একের সাথে দুইটা শূন্য আছে, দশমিক দুই সংখ্যা ডানে সরে আসবে, তাহলে হবে দুই দশমিক এক। কোথায় আছে কোথায় আছে এই যে গ নম্বর দুই দশমিক এক। দশ নম্বরে সাঁইত্রিশ ভাগ একশো কত? তো সাঁইত্রিশ ভাগ একশো যখন হবে শূন্য দশমিক তিন সাত, শূন্য দশমিক তিন সাত বড় যে ঘ নম্বর আছে শেষেরটা। এগারো নম্বর শূন্য দশমিক এক গুণ শূন্য দশমিক এক শূন্য দশমিক শূন্য এক এত কত? তো এখানে দশমিকের পর কটা সংখ্যা রয়েছে সেটা প্রথম থেকে গুনতে হবে। প্রথমটা একটা, দুইটা, তিনটা, তিন তিন ছয়টা, তাহলে ছয়টা দশমিক আছে কোন জায়গায়? দুই পাঁচ, শেষেরটা ঘ নম্বর। দশমিকের পর ছয়টা সংখ্যা রয়েছে যেটা সেটা। তারপর বারো নম্বরে দশ ভাগ দুই দশমিক পাঁচ কত? দশ ভাগ দুই দশমিক পাঁচ পঁচিশ, তাহলে হবে গিয়ে একশো ভাগ পঁচিশ, চার হবে উত্তর, খ নম্বর। তারপর আট শূন্য সাত নয়ের গড় কত? তাহলে নয় আট আট নয় আট আট সাত পনেরো, পনেরো আট নয় হলো গিয়ে চব্বিশ, তাকে চার দিয়ে ভাগ করলে হবে ছয়, গ নম্বর। চোদ্দ নম্বরে পাঁচটি রাশির গড় পঞ্চাশ হলে তাদের সমষ্টি কত? তাহলে পাঁচ পঞ্চাশ দুইশো পঞ্চাশ, গ নম্বর। তিনটি রাশির যোগফল পঁয়তাল্লিশ হলে রাশিগুলোর গড় কত? তিন পনেরো, ক নম্বর, পনেরো হবে। একশো পার্সেন্ট বলতে কি বোঝায়? একশো পার্সেন্ট বলতে কি বোঝায়? এখানে হলো একশো পার্সেন্ট বলতে বোঝায় এক, ক নম্বর। চারের তিনকে শতকরা প্রকাশ করলে কত হবে? চারের তিনকে শতকরা প্রকাশ করলে হবে পঁচাত্তর পার্সেন্ট, গ নম্বর। আঠারো, বিনিয়োগকৃত টাকাকে কি বলে? আসল, ক নম্বর। উনিশ, সামান্তরিকের চার কোণের সমষ্টি কত? তিনশো ষাট ডিগ্রি, ক নম্বর। আর রম্বসের একটি বাহু পরস্পর সমান, রম্বসের কয়টি বাহু পরস্পর সমান? দুইটি বাহু, খ নম্বর। শূন্যস্থান পূরণ, এরপরে শূন্যস্থান থাকবে দশটি, এক ইঞ্চি সমান কত সেমি? তারপরে চার পাঁচের তিন এর বিপরীত ভগ্নাংশ, এটা আগেই বলেছি যে উল্টিয়ে যাবে, তিন নিচে উপরে পাঁচ, এক সহস্রাংশ, এক সহস্রাংশ শূন্য দশমিক শূন্য শূন্য এক।
হ্যাঁ, তারপর দেখো শূন্য দশমিক আট গুণ একশো কত? এটা হবে একশো তো আশি হবে। গুণ্য গুণ্য এত দুই দশমিক এক, গুণক এত, তাহলে গুণফল কত? এই দুটো গুণ করলে যা হয়, গুণ করলে হবে শূন্য দশমিক চার দুই সম্ভবত। তোমরা একটু করে নেবে। তারপরে দেখো শতকরা ড্যাশ প্রতীক দ্বারা প্রকাশ করা হয়, বা পার্সেন্টেজ চিহ্ন দ্বারা দেবে। আমাদের দেশে মাঝে মাঝে প্রতীক হিসেবে ড্যাশ ব্যবহৃত হয়, এটা করে নেবে। গড় রাশিগুলোর যোগফল ভাগ রাশিগুলোর সংখ্যা, শূন্যস্থান রাশিগুলোর যোগফল, বার্ষিক মুনাফা, বার্ষিক মুনাফা, আসল গুণ, এখানে এটা দেখে নেবে। সামান্তরিকের চার কোণের সমষ্টি তিনশো ষাট ডিগ্রি। তিন নম্বর থাকবে যে কোনো দশটি প্রশ্ন উত্তর দেওয়া, এক মার্ক করে যেহেতু, সুতরাং এক লাইনের মধ্যে অ্যান্সারগুলো কমপ্লিট করবে। আমি আর অ্যান্সার বলতে যাচ্ছি না, ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে। তোমরা এই প্রশ্নগুলো কিন্তু নিজেরা বাসায় প্র্যাকটিস করবে, তাহলে আশা করি তোমাদের প্রিপারেশন অনেক ভালো হবে। এটা একটি যেহেতু জেলার প্রশ্ন, সুতরাং একটা মানসম্মত প্রশ্ন। চার নম্বরে ছ নং প্রশ্ন সহ যে কোনো ছয়টি প্রশ্ন উত্তর দাও। এখানে এক একটা প্রশ্নের কিন্তু আবার দুটি করে পার্ট রয়েছে, এটা সৃজনশীল পদ্ধতিতে রয়েছে। তোমরা এই অঙ্কগুলো বাসায় প্র্যাকটিস করতে থাকবে। অনেক সময় তোমাদের এই সৃজনশীল নাও থাকতে পারে, ডাইরেক্ট সরাসরি বইয়ের প্রশ্ন এক একটা প্রশ্ন তুলেও দিতে পারে, এক এক জায়গায় এক এক রকমের নিয়ম হতে পারে। উম নম্বর এটা রয়েছে। এই প্রশ্ন শেষ। ছ নম্বরে যেটা রয়েছে সেটা হলো একটি সামান্তরিক আঁকো এবং যার দুটি বৈশিষ্ট্য লেখো, অথবা একটি রম্বস আঁকো যার প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য চার সেমি এবং এর দুটি বৈশিষ্ট্য লেখো। তো এই প্রশ্নগুলো যারা বৃত্তি পরীক্ষা দেবে তারা কিন্তু সবগুলোই প্র্যাকটিস করবে, আর যারা দ্বিতীয় প্রান্তিকের জন্য পড়বে তারাও এগুলো পড়বে, বাসার অন্য বই টেস্ট বইয়ের অঙ্কগুলো অবশ্যই করবে। তাহলে তোমাদের হান্ড্রেড পার্সেন্ট কমন করার সম্ভাবনা থাকবে। ধন্যবাদ সবাইকে।